স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you স্যাররা। স্যাররা যদি না থাকে তাহলে আমাদের মতন গরিব মানুষরা ফোন হারিয়ে গেলে আর দ্বিতীয়বার ফোন করা কেনার হচ্ছে গিয়ে সামর্থ্য থাকে না। বাবা অনেক কাজ করে কষ্ট করে আমার ফোন কিনে দিয়েছিল স্কুল লাইফে, তা স্যারেরা আমার ফোন উদ্ধার করে দিয়েছে। স্যারেদের অনেক অনেক thank you, শুভেচ্ছা জানাই স্যারদের অনেক। আমি বাসের মধ্যে আসছিলাম বাচ্চা নিয়ে, মায়ের বাড়ির থেকে আসছিলাম ডাক্তার দেখাবো বলে নাটাবেড়ে, আয়ুষ্মালির থেকে নাটাবেড়ের মধ্যে আসতে গিয়ে একটা মহিলা আমার পাশে বসেছিল, দিয়ে আমার ফোন ব্যাগের থেকে বের করে নিয়েছিল। আজ থেকে এক বছর আগে। হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে স্যার। স্যারদের অনেক অনেক thank you sir, একদম মহৎ, অনেক বড় মহৎ কাজ করেছেন স্যাররা। ভীষণ আনন্দ লাগছে, আনন্দে কান্না চলে এসেছে। আমার বাবা অনেক গরিব, অনেক কষ্ট করে আমার ফোন কিনে দিয়েছিল।
আজকে আমরা টোটাল আমাদের যে প্রাপ্তি যে প্রোগ্রাম আছে, প্রাপ্তি মানে হচ্ছে পুরনো হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাওয়া, সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা 80টা মোবাইল আইডেন্টিফাই করেছিলাম। বেশিরভাগই আজকে উপস্থিত হয়েছিল তারা মোবাইল নেওয়ার জন্য, কয়েকজন এখানে আসতে পারেনি, তাদেরকে আমরা পরে পৌঁছে দেওয়া হবে। টোটাল 80টা। এটা আমাদের বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে আমাদের মাননীয় পুলিশ সুপার শ্রী দীনেশ কুমার আইপিএস, ওনার উদ্যোগ এবং আমাদের এখানে স্পেশালি এসওজি সেল যেটা আছে, সেই এসওজি সেলের উদ্যোগে আমরা বিভিন্ন থানাতে যে মোবাইল লস্ট কেসগুলো রিপোর্ট হয় বা এছাড়া আমাদের অনলাইনেও সঞ্চার সাথী অ্যাপস আছে, পোর্টাল, সেখানেও অনেকে রিপোর্ট করতে পারে। এর মাধ্যমে যেগুলো রিপোর্ট হয় সেইগুলো আমরা সারা বছর ধরে সেগুলো আমরা নিরলসভাবে সেগুলোকে আমরা বিভিন্ন বিজ্ঞানসম্মত উপায় এবং অন্যান্য পদ্ধতিতে আমরা ট্র্যাকিং করি এবং যখন আমরা ফিরে পাই এইভাবে আমরা সেটাকে তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের একটা পুলিশিং একটা পার্ট। আমরা এই যে মোবাইলটা ফিরে পেয়ে তার যে কষ্টার্জিত অর্থের মোবাইল, তার যে মনে হাসি এসেছে, আনন্দ হয়েছে, হ্যাঁ, তা এটাতে আমাদের অবশ্যই এটা আমাদের একটা ভালো লাগার জায়গা যে আমরা যে চাকরি করতে গেতে আমরা তাদের কিছু হেল্পে উপকারে এসেছি, এটা আমাদের একটা ভালো লাগার অনুভূতি। এটা আমাদের নিরলস সেবায় যে আছি, পুলিশ বনগাঁ পুলিশ জেলা জনগণের পাশে, জনগণের সাথে আছে, তারই একটা বার্তা।